জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি লঙ্কা ছাড়ল বিভীষণ। বিভীষণ রাজা রাবণ দাদা রাবণের পদাঘাত খেয়ে গড়িয়ে পড়লেন রাজসভার ভূমিতলে। সকলে হাসতে শুরু করল। বিভীষণের মাথার মুকুটটি পর্যন্ত খুলে গড়াগড়ি গেল। অবশেষে বিভীষণ উঠে সেই মুকুটটিকে তুলে নিয়ে দাদার চরণে রেখে আর সেই স্থান পরিত্যাগ করে চলে গেলেন মাতার কাছে। মাতার কাছে নিবেদন করলেন, মা, দাদা আমাকে পদাঘাত করে, তিরস্কার করে, গালিগালাজ করে আমাকে লঙ্কা থেকে বাইরে চলে যেতে বলেছেন। বলো মা, আমি এখন কি করি? নিকষা সতী বলল, বিভীষণ, তুমি লঙ্কায় থেকে এই রাক্ষস কুলের রাক্ষস সমাজের কি মঙ্গল সাধন করবে, কি ভালো করবে? আর তুমি যদি লঙ্কায় থাকো আর ধীরে ধীরে যদি রাক্ষস কুল ধ্বংস হয়ে যায়, তাহলে তুমি তা সহ্য করতে পারবে? এমনও তো হতে পারে যে তোমাকে অন্ধকার কারাগৃহে দেওয়া হলো, তাহলে তুমি কারাবাস করবে, আর সেই কারাবাস করে তুমি কি মঙ্গল সাধন করবে? তার চাইতে যখন রাজা দাদা তোমাকে লঙ্কার বাইরে চলে যেতে বলেছেন, তখন তুমি লঙ্কার বাইরেই চলে যাও, এটাই তোমার পক্ষে মঙ্গল হবে। তুমি তার আগে একবার কৈলাসে যাও, সেখানে ভোলা মহেশ্বরের কাছে তুমি একটা যুক্তি নিতে পারো। মায়ের কথা শুনে মাকে শেষবারের মতো প্রণাম নিবেদন করে, মায়ের আশীর্বাদ মাথায় ধারণ করে আর বিভীষণ লঙ্কা ছেড়ে চারজন সঙ্গীকে নিয়ে শূন্য মার্গে চলে গেলেন কৈলাসে। ভোলানাথকে প্রণাম নিবেদন করে বললেন, প্রভু, আমাকে দশানন রাবণ পদাঘাত করে, তিরস্কার করে, গালমন্দ করে লঙ্কা থেকে তাড়িয়ে দিয়েছেন। এখন আমার বিধান বলুন, আমার কি করা দরকার?
ভোলানাথ বললেন, বিভীষণ, তুমি এক কাজ করো, তুমি কুবেরের কাছে চলে যাও, আর কুবেরের কাছ থেকে তুমি একটা সৎ পরামর্শ নাও। বিভীষণ এক রাস্তা দিয়ে চলেছেন কুবেরের কাছে, ভোলানাথ অন্য রাস্তা দিয়ে কুবেরের কাছে গিয়ে কুবেরকে বলে দিয়েছে, কুবের, তুমি বিভীষণকে এক্ষুনি ওই রামচন্দ্রের চরণে আশ্রয় নিতে বলো। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এই যে বিভীষণ লঙ্কা পরিত্যাগ করে চলে গেল, রামায়ণের এই অংশটুকু শ্রবণ করে কি শিক্ষা নেবেন? জীবনে আত্মসম্মান নিয়ে যদি মানুষ বাঁচতে না পারে, যদি মানুষকে পদে পদে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান সহ্য করতে হয়, যেখানে তার জীবনের কোনো মান সম্মান সার্থকতা কিছুই থাকবে না, যেখানে বারে বারে তাকে লাঞ্ছিত হতে হয়, গঞ্জিত হতে হয়, অপমানিত হতে হয়, সেই স্থান পরিত্যাগ করাই শ্রেয়। এই যে শিক্ষা, বিভীষণ আজকে দাদাকে সৎ পরামর্শ দিলেন, ভালোর পথ দেখালেন, কিন্তু রাবণ কোনো গ্রহণ করলেন না। প্রতিদানে কি পেলেন? তিরস্কার, গালিগালাজ, পদাঘাত। কোনো সৎ শুভানুধ্যায়ী ব্যক্তি, কোনো ভক্ত সন্ত সাধক যদি কোনো মানুষকে জ্ঞান দিতে চায়, আর সেই জ্ঞান যদি উনি কোনোভাবে গ্রহণ না করেন, তাহলে তাকে আর বারবার বোঝানোর দরকার নেই। বলিলে কহিলে নহে, অন্তর থেকে উপজিলে হয়। দেখুন, বিভীষণ লঙ্কা পরিত্যাগ করেছিল ন্যায় এবং সত্যকে, ধর্মকে ধরে রাখার জন্য। যেখানে ধর্মের গ্লানি হয়, যেখানে সত্যের কোনো মূল্য থাকে না, যেখানে নীতি অনীতি কুনীতির কোনো বিচার থাকে না, সেখানে তুমি কি নীতি শিক্ষা দেবে? সেখান থেকে নিজেকে সরিয়ে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে সেখান থেকে যতটুকু সম্ভব মানব সেবা, জীব সেবা, ভক্ত সেবা তথা গোবিন্দের চরণ সেবা দেওয়া একান্ত বাঞ্ছনীয়। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন।